আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। ভাইয়ায় গত ক্লাসের ন্যায় আজকেও আমি দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের এই ইউনিটের আরেকটা সেট english প্রশ্ন সমাধান করব। নিশ্চয় ভাইয়া বুঝে শুনে পড়ো, হাতে যতটুকু সময় আছে তুমি চাপ নিয়ে পড়ছো আমি জানি, বাট একটু বুঝে বুঝে পড়ো ভাইয়া। বুঝে বুঝে পড়লে তুমি পরীক্ষায় দু চারটা প্রশ্নের উত্তর দেখবা তুমি এমনিই পারো ভাই, তুমি ছোটবেলা থেকে ইংরেজি পড়ো এবং আজকের ক্লাসটা দেখলে তুমি বুঝবা, তুমি কিছু প্রশ্ন যদি বুঝে বুঝে পড়ার অভ্যাস থাকে সহজেই পারবা, কেউ তোমার ধরে পড়াইতে হবে না। এবং গত ক্লাসের সাথে আজকের ক্লাসটা খুব জোস একটা কম্বিনেশন আছে, একটা মিল আছে। যদি কেউ গত ক্লাসটা না করো ভাইয়া রিকোয়েস্ট করবো গত ক্লাসটা আগে একটু করো, তারপর আজকের ক্লাসটা করো, দেখবা গত ক্লাসের সাথে অনেক কিছু আজকের ক্লাসে মিল পাবা। চলো ভাইয়ারা শুরু করি। প্রথম যে প্রশ্নটা দেখো, if I had not missed that plane I dash dead now. ভাইয়ারা গত ক্লাসেও এরকম একটা প্রশ্ন পেয়েছিলাম, ওই যে বিমান উঠছিল অল্পের জন্য বাইচে গেছিলাম, ন্যারো সেফ এরকম কিছু একটা বাক্য পাইছিলাম না? উত্তরে নিশ্চয় তোমরা পারবা, এটা গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আসা, ফলে উত্তরে তুমি নিশ্চয়ই বলে দিবা সহজেই। ইফ যুক্ত বাক্য পাস্ট পারফেক্টে আছে, অন্য পাশে নিশ্চয়ই তুমি would have, could have, might have ভার্বের তিন ফর্ম লিখবা, ফলে উত্তরে নিশ্চয়ই সি নাম্বার লিখেছ। If I had not miss that plane, যদি আমি ওই প্লেনটা মিস না করতাম, I would have been dead now, যদি আমি ওই প্লেনটা মিস না করতাম তবে আমি এখন মৃত থাকতাম। তার মানে মাঝে মাঝে প্লেন মিস হইলেও আল্লাহ বিপদ থেকে বাঁচায়। মানে আমার তোমার লাইফে আমরা অনেক কিছু চাই, ওই কিছুটা পাই না, আমরা হতাশ হয়ে যাই। আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত এতটুকু যে ওই যে জিনিসটা আমি চাইছিলাম পাই নাই, আল্লাহ হয়তো ওখানে আমার জন্য কল্যাণ রাখে নাই, হতাশ হওয়া যায় না ভাইয়া। দেখো বিমান মিস হয়ে গেলে নর্মালি নর্মালি আমরা হতাশ হয়ে যাওয়ার কথা যাবে, কিন্তু আমার ধরো লস হয়েছে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, বাট আমার যদি মরে যেতাম ওই যে বিমানটা আমি মিস করছি ওই বিমানটা ক্র্যাশ হয়ে গেছে। ফলে বিপদ মাঝে মাঝে আমাদেরকে অবশ্যই অনেক কল্যাণ দিয়ে দেয়, কল্যাণ এনে দেয়। ফলে if I had not miss that plane I would have been dead now. এখানে ভাইয়া একটা পয়েন্ট বলতে চাই, দ্যাট দেখলেই লাভ দিয়া মানে কমপ্লেক্স সেন্টেন্স বলে না, দ্যাটটা এখানে ডিটারমিনার, that plane ওই প্লেনটাকে রেফার করছে কিন্তু, কেমন? Next, the farmers in the valley eat most of dash they produce and dash they don't eat they sell. ভাইয়া প্লিজ বুঝে পড়লে এই প্রশ্ন তো সহজে পারবা, তোমার আমি বুঝাইতে হবে না, তুমি নিজেই পারবা। অথচ দেখতে খুব কঠিন কঠিন মনে হয়, মোটেও ভয় পাবা না যদি কোনো প্রশ্নে দুটো অপশন থাকে। সহজ, যারা বুঝে পড়ো তারা সহজে পারবা, আমি বুঝাইতে হবে না। দেখো ভাইয়া বাক্যে বলছে the farmers in the valley eat most of dash they produce. বাক্যের অর্থ দাঁড়াচ্ছে কৃষকরা মানে ভ্যালির কৃষকরা খায় অধিকাংশ যা তারা উৎপাদন করে। যা কথা দরকার, যা শব্দের english কি বলো?
যা শব্দের ইংলিশে তুমি নিশ্চয় হোয়াট ছাড়া কিছু নিবেন আমি জানি। দ্যাট মানে যে, তাই না? তাহলে আমরা কিন্তু দ্যাট দিয়েও কিন্তু পরীক্ষার প্রশ্ন আসছে তোমাদের এই ইউনিটে। আমরা একটা প্রশ্ন পেয়েছিলাম না এরকম, the teacher spoke, ভাইয়ে পড়াইছিলাম তোমাদেরকে নিশ্চয়ই। বাক্যটা যদি তোমাদের লিখে দেই, যদি লিখে দিতে চাই, বাক্যটা এরকম ছিল, দেখো যে দিয়ে একটা বাক্য বলি, হ্যাঁ, the teacher the teacher spoke so softly softly that that তোমরা উত্তর লিখছিলা that we had to we had to ask her ask her to speak louder. দেখো ভাইয়া, এখন আমরা আগের কোন একটা প্রশ্নে এই দ্যাট পাইছিলাম, মানে দ্যাট আমাদের লিখতে হয়েছে। দ্যাট অর্থ কি? যে। The teacher spoke so softly মানে টিচার এত আস্তে কথা বলছিলেন যে we had to ask her, আমরা ওনাদের মানে অনুরোধ করতে হয়েছিল ম্যাডাম একটু জোরে কথা কন। তাহলে দ্যাট অর্থ কি? যে, আর অর্থ যা, তাহলে যা দিয়ে তুমি উত্তর পাবা একটাই। তো the farmers in the valley eat most of most of what they produce. তাহলে ভ্যালির কৃষকরা খায় যা তারা, মানে অধিকাংশ জিনিসই খায়া লায় যা তারা উৎপাদন করে। তাহলে হোয়াট অর্থ যা, এন্ড বাকিটা তো তুমি এমনিই পারবা, একটা মিলে একটা মিলে গেছে তারপরে আরেকটা মিলে যাবে। এন্ড what ever যাহাই they don't ইট, তারা খায় না, দে সেল, যা তারা খায় না তা তারা বিক্রি করে। বাকি অর্থ কি দাঁড়ায়? ভ্যালির কৃষকরা অধিকাংশ জিনিসেই খায় যা তারা উৎপাদন করে, এবং যা তারা এবং যাই তারা খায় না, what ever মানে কি যাই, নর্মাল ওয়ার্ড অর্থ যা, ওয়াট মানে যাহাই, যাহাই তারা খায় না তারা সেটা বিক্রি করে। তো দেখো ভাই, এই জিনিস আমি তোমারে বোঝানোর জন্য, মানে তুমি বোঝার জন্য খুব পণ্ডিত হইতে হবে না, নর্মালি বাক্য যা পড়ছো রিডিং পড়ে যাও, বুঝে যাও। The steam engine was dash by James Watt. বলো এই প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নটা আমাদের চাকরি বাজারে পরীক্ষা আসা প্রশ্ন। এই প্রশ্ন ধরে আমাদের চট্টগ্রামের বি ইউনিট আগে প্রশ্ন আসছে। পয়েন্ট অফ ভিউ হলো ভাইয়া ডিসকভার আর ইনভেন্ট। আমাদের ক্লিফস বইয়ের একটা পয়েন্ট অফ ভিউ আছে, এটা ধরে আমি উত্তর দেখাই ভাইয়া, উত্তর হবে ইনভেন্ট। পার্থক্য পার্থক্যটা বলি ভাইয়া, ডিসকভার মানে হলো কোনো কিছু আগে ছিল, আগে ছিল। যেমন আমরা বলি না কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, কলম্বাসে আমেরিকা আবিষ্কার করছে। এর ভাই আমেরিকা আমেরিকার জায়গায় ছিল, কলম্বাসে প্রথমবারের মতো ওখানে গেছে এবং তার কাছে হয়তো মিডিয়া ছিল, এই জন্য কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে। আমেরিকা হয়তো আগে অনেকে গেছে, বাট পৃথিবীবাসীর কাছে জানানোর মতো কোনো যন্ত্র তার কাছে ছিল না। ফলে ডিসকভার মানে হলো কোনো জিনিস আগে ছিল কিন্তু নতুন করে কারোর সামনে নিয়ে আসছে। Like Vasco da Gama discovered Indian subcontinent, Vasco da Gama Indian subcontinent আবিষ্কার করছে, তার মানে কি আবিষ্কার আগে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ছিল না? ছিল। তার মানে ডিসকভার মানে হলো যে জিনিস আগে ছিল নতুন করে নিয়ে আসছে আমাদের সামনে। আর ইনভেন্ট মানে হলো একবারে ব্র্যান্ড নিউ, যে জিনিস আগে কখনোই ছিল না। এটাই বলছে the steam engine was invented by James Watt. James ওয়াটের দ্বারা এই স্টিম ইঞ্জিন আবিষ্কার হয়েছে।
এখন এই প্রশ্নটা আবার কেমনে আসতে পারে জানো তো? এই ইনভেন্ট আর ডিসকভার ভার্বের পার্থক্য নিশ্চয় বুঝছো ভাইয়া। ডিসকভার আর ইনভেন্ট দুটো শব্দই ভার্ব, ভার্বের পাস্ট ফর্ম আকারে বসা আছে, দুটো শব্দের অর্থ আবিষ্কার করা। ডিসকভার মানে হলো আবিষ্কার করা, তবে এটা আগে ছিল নতুন করে নিয়ে আসছে। আর ইনভেন্ট মানে হলো একবারে ব্র্যান্ড নিউ। পরীক্ষা আসতে পারে এই বাক্যটা কিন্তু পেসিভ, এটা খেয়াল করো। একটি বাক্য দিবে যে Jame James Watt invented the steam engine, এটার পেসিভ কি? তাহলে James Watt invented the steam engine, passive কি হবে? The steam engine was invented by James Watt. Okay, and then this sort of situation, এই ধরনের situation will not be allowed, allow করা হবে না, to last dash long. To last মানে লাস্ট শব্দটা কিন্তু মানে ভার্ব আকারে বসা আছে, টু লাস্ট মানে এই সমস্যাটাকে আমি উত্তর দেখাই তারপরে অর্থ বলি। আসো, উত্তর হবে আমরা ফর লং লিখবো ভাইয়া, ফর লং। বাক্যের অর্থ দাঁড়াচ্ছে this sort of situation, এই situation will not be allowed, allow করা হবে না, টু লাস্ট চলতে দেওয়া যাবে না, ফর লং অনেক সময় ধরে। মানে এই সমস্যাটা this sort of situation, এই টাইপের অবস্থা চলতে দেওয়া যাবে না অনেক সময় ধরে, ফর লং। তাহলে this sort of situation will not be allowed to last for long. ভাইয়া বাক্য রিডিং পড়ো, তোমার পরীক্ষা আবার কাজে দিবে। দেখবা টু লাস্ট মানে কি, চলতে দেওয়া মানে অনেক সময় ধরে থাকা, বলে না। The destructive effects of war will last for generations. একটা পরীক্ষা পরীক্ষা প্রশ্ন আসছে ভাইয়া, বাক্যটা লিখে দেই যেহেতু বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট আসছিল, বা প্রশ্ন আসছে এরকম, ডিস্ট্রাকটিভ ড্রেস ডিস্ট্রাকটিভ ইফেক্টস ইফেক্টস ও একটা প্রশ্ন বলে রাখছি ভাইয়া, এই ইফেক্ট শব্দটা, ইফেক্ট ইফেক্ট শব্দটা কিন্তু নাউন, খেয়াল করো, আর এফেক্ট শব্দটা ভার্ব। হ্যাঁ, ইফেক্ট হলো নাউন আর এফেক্ট হলো ভার্ব, এ দিয়ে হলে ভার্ব, ই দিয়ে হলে noun. The destructive effects of wars wars will last will last for generations generation generations হ্যাঁ জেনারেশনস। আচ্ছা কি বলছো ভাইয়া? ডিস্ট্রাকটিভ ইফেক্টস মানে ধ্বংসাত্মক প্রভাব, অফ ওয়ার্স যুদ্ধগুলোর, will last মানে টিকে থাকবে, ফর জেনারেশনস মানে যুগ যুগ ধরে, প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত। তো দেখো লাস্ট শব্দটা কিন্তু ভার্ব, এখানে এখানে আমাদের ফাইনাইট ভার্ব আকারে বসা আছে, এখানে নন ফাইনাইট ভার্ব আকারে বসা আছে ভার্ব তো। তাহলে this sort of situation will not be allowed, এই ধরনের অবস্থা will not be allowed, allow করা হবে না, টু লাস্ট ফর লং, লম্বা সময় ধরে। ওকে, বাক্যটা কিন্তু পেসিভ মোডে আছে দেখো ভাইয়া, ফিউচার টেন্সে এবং পেসিভ মোডে। Next, she dash her grandmother, কি লিখবা? সে তার গ্র্যান্ডফাদার। এই টাইপের প্রশ্ন অনেক আমরা পাই এবং গ্রুপ ভার্ব থেকে আসা প্রশ্ন ভাইয়া। গ্রুপ ভার্ব পড়ার উপায় ভাইয়া বলে থাকি, দয়া করে বাক্য পড়ো ভাইয়া। টেক আফটার মানে হলো, টেক আফটার মানে হলো তোমরা নিশ্চয় পড়ো, এটা দিয়ে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা, বিসিএস পরীক্ষার প্রশ্ন আসছিল। টেক আফটার মানে হলো রিজেম্বল। কি ভাইয়া? রিজেম্বল। এটার সাথে আমরা একটা জিনিস পেঁচে ফেলতে চাই, লুক আফটার। লুক আফটার মানে হলো টেক কেয়ার করা, হ্যাঁ, take care of, take care of বা ওই যে আমরা যত্ন নেওয়া বলি। তাহলে টেক আফটার মানে হলো দেখতে কেউ কারো মতো। তাহলে she takes after her grandfather, সে তার গ্র্যান্ডফাদারের মতো, মানে তারে দেখতে তার গ্র্যান্ডফাদারের মতো মনে হয়। তাহলে টেক আফটার মানে কি ভাইয়া? রিজেম্বল, খেয়াল করে পরীক্ষায় চলে আসতে পারে। Next, get me a glass of water, tag question. তোমাদের চট্টগ্রামের এই ইউনিটের জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক, খুবই ইজি টপিক। ভাইয়া বাক্যটা গেট দিয়ে শুরু হয়েছে মানে ভার্ব দিয়ে শুরু হয়েছে, বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ বোঝাতে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি। তাহলে একটা ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেন ভাইয়ারা ডিরেক্ট will you লিখে দিব। তাহলে get get me a glass of water, আমারে মানে এক গ্লাস পানি এনে দাও, will you, ওকে। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে আমরা ট্যাগ কোশ্চেন পেলে মানে বাক মূল বাক্য শুরু হলে ট্যাগ কোশ্চেন আমরা কি লিখি? Will you. Next, a cock and bull story, এটা একটা ইডিয়মস আমরা সবাই পড়ি, এটা বিশেষ পরীক্ষায় আসছে, বিশেষ পরীক্ষার প্রয়োজন কোশ্চেন নিশ্চয়ই তোমরা পড়ছো আমি জানি। আজগবি গল্প, কোক অ্যান্ড বুল স্টোরি মানে কি? আজগবি গল্প মানে মিথ্যা কথা, এই যে a foolish story, a foolish story. আমার ক্লাস নিশ্চয়ই মানে আ কোক অ্যান্ড বুল স্টোরির মতো না যে আমি হুদা হুদা ক্লাস নিচ্ছি, আমার ভিউ বাড়াচ্ছি, এরকম কিছু না। আমার এক একটা ক্লাস নিতে ভাইয়া ভালো কষ্ট হয়, এক একটা ক্লাস তোমরা বিশ ত্রিশ মিনিটে দেখো, এক একটা ক্লাস তৈরি করতে আমার মোরালেস পাঁচ ছয় ঘন্টা সময় যায় ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ। এবং আমি মানসিক চাপ, শারীরিক চাপ, নিজের কাজকর্ম সবকিছু চাপ এক পাশে রেখেও তোমাদের জন্য ক্লাসগুলো কন্টিনিউ করার চেষ্টা করছি। ফলে তোমাদের কাজ হবে ক্লাসগুলোকে তোমাদের বন্ধুদেরকে, ছোটদেরকে শেয়ার করে দেওয়া, আমার ইউটিউব চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করা, ক্লাসে রিয়েকশন দেওয়া, ক্লাস কেমন লাগছে একটু বলে যাও ভাই, ক্লাস করে চলে যাও, এটা কেমন জিনিস, ঠিক না কিন্তু ভাইয়া? তাহলে এই কুক অ্যান্ড বোল স্টোরি মানে কি আজগবি গল্প, তাহলে এই ফুল স্টোরি ভাইরা বলছি। Then I shall forgive him if he dash to me for his misconduct. দেখো ভাইয়া এই টাইপের কথা ভাইয়া আগে পরে আসছি না, এই টাইপটা দেখো ভাইয়া আগের ক্লাস মানে আগের ক্লাস তোমাদের বলে এসেছিলাম, ইফ যুক্ত সেন্টেন্সের আগে যখন ফিউচার টেন্স হয়, ইফ যুক্ত সেন্টেন্সের পরে মানে if if যুক্ত বাক্যটারে কিন্তু আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স লিখতে পারি না, যদিও এটা মানে ওই গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে না, এটা বাক্যের অর্থ না বুঝলে তুমি এই প্রশ্নের উত্তর পারবা না, আর বাক্যের অর্থ বুঝলে তুমি সহজেই পারবা, ন্যাচারালি পারবা। এটার জন্য তোমার আমি পড়াইতে হবে না বা তোমার খুব কষ্ট করতে হবে না। এই বাক্যের উত্তরে নিশ্চয়ই তুমি অ্যাপোলোজাইজ বলছো, আমি জানি। I shall forgive him, আমি তাহলে ক্ষমা করে দিব, if he apologizes to me for his misconduct, মানে আমি তারে ক্ষমা করে দিব যদি হেতে ক্ষমা চায় আমার কাছে, ফর his misconduct, তার খারাপ কাজের জন্য যদি হেতে আমার কাছে ক্ষমা চায় তবে হেতে আমি ক্ষমা করে দিলাম, বুঝছেন নি? তাহলে এখন তুমি যদি ভাইয়া গ্রামার পড়ো শুধু যে ইফ যুক্ত সেন্টেন্সের আগে ফিউচার ইনডিফিনিট টেন্স, if যুক্ত পার্টটাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে সবগুলো তো আসে, পার্ডনসও প্রেজেন্ট টেন্সে আছে, কমিটসও আছে, পানিশও আছে, কোনটা দিবা?
বাক্যের অর্থ না বুঝলে ধরা খাইতে হবে। প্লিজ অর্থ বুঝে পড়ার ট্রাই করো। গ্রামার পড়ছো তাতে অর্থ বুঝো, বুঝে পড়ো। I shall forgive him if he apologizes to me for his misconduct. যদি সে আমার কাছে অ্যাপোলোজাইজ করে তার খারাপ কাজের জন্য, আমি তার ক্ষমা করে দিব। Next question, had she known about it she dash have stayed longer. খুব ইজি কোয়েশ্চেন তোমাদের জন্য, আমি জানি তোমরা পারবা। দেখো ভাইয়া, বাক্যের শুরুতে হ্যাড আছে, এটা আগে তোমাদের বলে আসছিলাম। বাক্যের শুরুতে have, has, had অথবা অক্সিলারি ভার্ব থাকলে আমরা নরমালি বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন পাই, বাট প্রশ্নবোধক চিহ্ন না পায় ফুল স্টপ পাইছি, আবার বাক্যের মাঝে একটা কমা পাই, তার মানে বুঝে নিচ্ছি এই বাক্যটা কমপ্লেক্স সেন্টেন্স এবং বাক্যের শুরুতে যে অক্সিলারিটা এটা একশো পার্সেন্ট ইফের কাজ করছে। কিসের কাজ করছে? ইফের কাজ করছে। এবার তুমি চিন্তা করো, আমি জানি তুমি উত্তরে উত্তরে অবশ্যই উড ছাড়া কিছু লিখবা না, কারণ হলো তুমি জানো এই যে হ্যাডটা এখানে ইফের কাজ করছে, এই বাক্যটার মানে হলো if she had known about it, যদি সেটা জানতো। এটা আনরিয়েল কথাবার্তা, একবার হান্ড্রেড পার্সেন্ট আনরিয়েল, এটা ডান, এটা আর আনানো যাবে না। তাহলে if she had known about it, যদি সে এটার ব্যাপারে জানতো, she would have stayed longer, সে আরো কিছুক্ষণ থাকতো। তাহলে ইফ যুক্ত অংশ পাস্ট পারফেক্ট মোডে আছে, আমরা অন্য পাশে would have, could have, might have, might have ভারতীয় ফর্ম লিখবো। হ্যাভ আছে, স্টেড আছে, তার মানে আগে একটা উড লাগবে, উত্তর নিশ্চয়ই A. And then the man is so ill that he can dash talk. দেখো ভাইয়া, আমি এই পয়েন্টটা তোমাদেরকে গত ক্লাসে পড়াই আসছি। গত ক্লাসে আমাদের পড়াটা ছিল টু দিয়া, ভাইয়া বুঝে আসছি, টু অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, তারপরে টু, মানে এটা হলো আমাদের সিম্পল বাক্য। এখন যেটা করতেছি এটা হলো কমপ্লেক্স বাক্য। উত্তর কি হবে চিন্তা করো। The man is so ill, মানুষটা এত অসুস্থ যে he can talk, মানুষটা এত অসুস্থ যে কথা বলতে পারে না, এমনটা অর্থ দিবে। এখন কোন ওয়ার্ডটা নিলে এখানে তোমার অর্থ মিলবে বাক্যের? অবশ্যই তুমি উত্তরে আমি জানি বি নাম্বার নিচ্ছ। ভাই দেখো এই প্রশ্নগুলো কঠিন, এগুলো পারার জন্য তোমার ডিপ গ্রামার পাড়তে হবে না। দেখো তুমি নির্দিষ্ট টপিকগুলোর ডিপ করে পড়বা, প্রিভিয়াস কোশ্চেন পড়বা, বাট দেখো এই প্রশ্নগুলো পারার জন্য ভাইয়া তুমি কিন্তু কমন সেন্স রাইখা, মাথায় চাপ থাকবে ঠিক, কমন সেন্সটারে দিয়া বাক্যটা বুঝে পড়ার ট্রাই করো, অর্থটা একটু বোঝার ট্রাই করো। দেখো ভাইয়া তুমি এরকম প্রশ্ন পাবা, সহজে আনসার করবা, ইংলিশ অবশ্যই ভালো করবা ইনশাআল্লাহ। তাহলে the man is so ill, মানুষটা এত অসুস্থ যে he can hardly talk, মানে সে কথা বলতেই পারে না। আমরা জানি হার্ডলি শব্দটা কিন্তু নেগেটিভ অ্যাডভার্ব, মানে হার্ডলি শব্দটা কিন্তু না বোধক শব্দ। তাহলে আমরা অন্য কোনোটা নিতে পারি না, কোয়াইটলি তো হয় না, রেয়ারলি, কুইকলি না। তাহলে আমরা উত্তর নিলাম the man is so ill that he hardly talk. আমরা এখানে he can not লিখতে পারলে ভালো লাগতো হয়তো আরো বেশি। Can not কিন্তু একসাথে লিখতে হয় ভাইয়া। Can নটের পয়েন্ট অফ ভিউ হলো can not ফুল ফর্মে লিখলে মাঝে স্পেস দেওয়া যায় না, আর শর্ট ফর্মে ক্যান্ট কান্ট লিখি, অন্য সবগুলো আলাদা লিখি, যেমন শেল not, হ্যাঁ শেল not লিখে আলাদা, বাট can not লিখলে কিন্তু একসাথেই লিখতে হয়। যাক এটা তোমাদের এখন লাগবে না। তাহলে the man is so ill that he can can not talk, অথবা can not তো নাই, আমরা হার্ডলি লিখবো। এখন এই বাক্যটার পজিটিভ কি, মানে সিম্পল বাক্য কি যদি পরীক্ষায় আসে, যেমন তো রাজশাহীতে এটা একটা কমন টাইপের কোশ্চেন যে the man is so ill that he can can not talk অথবা can hardly টক, এই বাক্যটার সিম্পল বাক্য কি? এটা কমপ্লেক্স আর সিম্পল বাক্য? সিম্পল বাক্য হেরা বলবো the man is too ill that he can hardly talk, অথবা the man is so ill too ill to talk, মানে মানুষটা এত দুর্বল যে কথা বলতে পারে না। আশা করি বুঝতে পেরেছি ভাইয়া তোমাদের। Next, may I have some spaghetti, I really like eating. এই প্রশ্নটা আর কোনো জিনিস আলাদা করে ছিল না, এখন তোমার বলতে হবে মূলত তুমি বুঝতে পারছো এই স্প্যাগেটি যে শব্দটা, এটার পরিবর্তে ওনারা চারটা শব্দ দিয়েছেন, কোন অপশনটা কারেক্ট নাকি যেটা আছে এটাই কারেক্ট? এটার এটার মতো করে কোনটা কারেক্ট, স্প্যাগেটি, দা স্প্যাগেটি, এই স্প্যাগেটি নাকি অ্যান স্প্যাগেটি? এটা একটা আননোন কথাবার্তা আমাদের জন্য। আসলে এই শব্দটা তোমাদের প্রশ্ন সমাধান করতে আইসাই শিখছি। স্প্যাগেটি একটা খাবার, নুডলসের মতো ভাইয়া, কিসের মতো? নুডলসের মতো, নুডলস টাইপের। তো এই শব্দটার আমাদের উত্তর হবে অবশ্যই এই নাম্বারটাই। স্প্যাগেটি যে শব্দটা, এই শব্দটার সিঙ্গুলার হলো এই যে S P S P A G H E T T O, এটা হলো সিঙ্গুলার। আর এই স্প্যাগেটি যেটা, এটা প্লুরাল। তাহলে সাম শব্দটার পরে নাউনটা নিশ্চয় প্লুরাল হবে। আমরা নরমালি আমরা নরমালি নাউন রে সিঙ্গুলার থেকে প্লুরাল বানাইতে এস খুঁজি, বাট ভাইয়া ব্যতিক্রম আছে, তোমরা নিশ্চয়ই এটা জানো। তাহলে স্প্যাগেটো যেটা, এটা সিঙ্গুলার, আর প্লুরাল হলো স্প্যাগেটি, তার মানে সামের পরে স্প্যাগেটি ঠিকই আছে, ফলে স্প্যাগেটি যেমন আছে তেমনই কারেক্ট। আশা করি বুঝতে পেরেছি ভাইয়া। এটা একটা অড টাইপের কোশ্চেন এবং এই অড টাইপের কোশ্চেন নিয়ে খুব প্যারা খাইও না, যেটা আসে এটারে পড়ে সামনে চলে যাও। Next, upon dash the hall he found everyone waiting for him dash. দেখো ভাই, ট্যাগ কোশ্চেন পরীক্ষায় তোমাদের কত আসে। অ্যাগেইন ভাইয়া তোমাদেরকে এই প্রশ্নটার টাইপের একটা প্রশ্ন গত ক্লাসে করায় আসছি, বলেছিলাম ভাইয়া দুটা ব্লাঙ্ক থাকলে আমরা নর্মালি ভয় পাওয়ার চান্স থাকে, ভয় পাইও না ভাইয়া, যে কোনো একটা ব্লাঙ্ক তুমি উত্তর মিলানোর চেষ্টা করো, প্রথমটা যদি কঠিন মনে হয় সেকেন্ডটা চিন্তা করো, সেকেন্ডটা তুমি সহজে বের করতে পারবা। ভাইয়া উত্তর দেখাই এবং বলে আসি, আসো আমাদের দেখো যদি প্রথমটা তুমি নাও পারো, he found ভাইয়া দেখো he found everyone waiting for him, সে পেয়েছিল সবাই তার জন্য অপেক্ষা করতেছে। এখন আমরা জানি ট্যাগ কোশ্চেন করতে আসলে ট্যাগ কোশ্চেন করতে আসলে আমরা যদি বি ভার্ব পাই, am is are was are have has এগুলো কিছু একটা পাই, এই এগুলোরে আমরা অক্সিলারি ভার্ব আকারে ট্যাগ কোশ্চেন ইউজ করি। আর যদি এই ফাউন্ডের মতো একবারে নিখুঁত ভার্ব পাই, প্রিন্সিপাল ভার্ব পাই, তখন আমরা do does did দিয়ে কাজ করি। এখন ওয়াজ ওয়ার থাকলে বাদ দাও, এই যে বাদ, শেষ, উত্তর রইছে একটা, আর কিছু নিয়ে তোমার খেলতে হয় না। পাশাপাশি এটা তুমি জানো ভাইয়া, জেনে রাখো যে আপন একটা প্রেপোজিশন, নিশ্চয় তুমি জানো, প্রেপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসতে হয় ভাইয়া, ভার্বের সাথে আইএনজি হয়, এই খেলা তুমি সহজেই পারো না, ছোটবেলাতে হারো না। তাইলে তুমি আপন এন্টারিং মানে প্রবেশ করার পরে the hall, upon entering the hall, হলে প্রবেশ করার পরে he found সে পেয়েছিল, এভরিওয়ান সবাই রে, ওয়েটিং অপেক্ষারত, ফর হিম তার জন্য, ডিডন্ট he. দেখো এটা কত জোস কোয়েশ্চেন ভাইয়া, এই কোয়েশ্চেনটা ধরে ভাইয়া তোমার বিশ মিনিট পড়াইতে পারবো, তোমরা বিরক্ত হয়ে যাবে যদিও। আমি বলে দিই ছোট্ট কথা, এখানে দুটা পয়েন্ট বলি ভাইয়া। ফাউন্ড একটা ভার্ব, তোমরা জেনে থাকবা, এই ফাউন্ড ভার্বের পর আরেকটা ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি হয়। খেয়াল করে ভাইয়ার এই জিনিস কাজে লাগিয়ে যেতে পারে। ফাউন্ড একটা ভার্ব, এই ভার্বের পর আরেকটা ভার্ব আসলে কি হয়? আইএনজি হয়। ফলে বাক্য রিডিং পড়ো, দেখবা, গ্রামার না পারলে উত্তর করবা। He found everyone waiting for him, he found everyone waiting for him, he found everyone playing cricket. সে সবাই দেখছিল ক্রিকেট খেলা অবস্থায়। তাহলে ফাউন্ড ভার্বের পর একটা ভার্ব আসলে কি হয়? আইএনজি হয়। আরেকটা কথা তোমাদের বলি, একটা টপিকের নাম তোমরা হয়তো শুনবা, না শুনলে ভাইয়ের সাথে কথা শুনে রাখো। এটা ভাইয়ারা ড্যাংলিং মডিফায়ার বলি। কি ভাইয়া? ড্যাংলিং মডিফায়ার বা মিসপ্লেসড মডিফায়ার। যারা আর্টসের এবং কমার্সের স্টুডেন্ট তারা এটা পড়তেই হয়, ড্যাংলিং বা মিসপ্লেসড মডিফায়ার। এই বাক্যটার <coughs> দিয়ে পরীক্ষা অনেক প্রশ্ন আসছে। Upon entering the hall, upon entering the hall. তো খেয়াল করতে হয়, এই ড্যাংলিং মডিফায়ার মানে হলো একটা বাক্য থাকবে, বাক্যটা হবে সিম্পল, একটা বাক্য থাকবে, বাক্যটা হবে সিম্পল, বাট বাক্যে দুটা পার্ট থাকবে, কমা দিয়ে একটা পার্ট থাকবে। আবার বলছি, ড্যাংলিং মডিফায়ারের প্যাটার্নটা কেমন হয়, একটা বড় বাক্য থাকবে, বাক্যের দুটা পার্ট থাকবে, একটা পার্ট কমা দিয়ে থাকবে, তবে যেই পার্টটা কমা দিয়ে থাকবে এই পার্টে পূর্ণাঙ্গ বাক্য থাকবে না। পূর্ণাঙ্গ বাক্য মানে কি ভাইয়া? সাবজেক্ট ভার্বের মিশ্রণ থাকবে। তাহলে বাক্যটা হবে সিম্পল, তো বাক্যের দুটা পার্ট থাকবে কমা দিয়ে, কমার আগের পার্টটা পূর্ণাঙ্গ বাক্য হবে না, বাক্যটা হবে অপূর্ণাঙ্গ বাক্য, মানে সাবজেক্ট থাকবে, এ অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডভার্ব থাকবে, it is থাকবে, মানে পূর্ণাঙ্গ বাক্য থাকবে না। তো আমাদের কাজটা কি? কাজটা হবে এই কমার আগে যে অপূর্ণাঙ্গ বাক্যটা, এই অপূর্ণাঙ্গ বাক্যটা দ্বারা যা বোঝানো হয় এই কাজটা যে করে সে অবশ্যই কমার পরে থাকতে হবে। আমার এই কথা ধইরা তুমি ড্যাংলিং মডিফায়ার যে কোনো একটা বই ধরে প্রশ্ন সমাধান করো, কমপক্ষে একশো প্রশ্ন সমাধান করতে পারো ভাইয়ার এই একটা কথা ধরে। আবার বলে দেই, ড্যাংলিং বা ড্যাংলিং মডিফায়ার বা মিসপ্লেস মডিফায়ার মানে হলো একটা বাক্য, বাক্যটা সিম্পল, বাক্যে একটাই ফাইনাইট ভার্ব পাবা, তবে বাক্যটাতে দুটা পার্ট থাকবে, প্রথম পার্টটা কমা দিয়ে থাকবে, কমার আগের পার্টটাতে তুমি পূর্ণাঙ্গ বাক্য পাবা না। পূর্ণাঙ্গ বাক্য মানে ভার্ব সাবজেক্ট একসাথে মিশ্রণ থাকবে। তো কমার আগে যে কথাটা থাকবে এই কথাটা দ্বারা যা বোঝানো হয়, যে কাজের কথা থাকবে, এই কাজটা বা যে কথা দ্বারা যারে বোঝানো হয় সে অবশ্যই কমার পরে থাকবে। যদি না থাকে তবেই সেটা মিসপ্লেসড মডিফায়ার। ওকে, তাহলে আসলে দেখো আপন এন্টারিং the হল, যদি আমি একবার সবকিছু মুছে দিই আমাদের পরীক্ষায় আসলে ধরো এই বাক্যটা, তাহলে এই যে আপন এন্টারিং the হল, রুমে হলে প্রবেশ করার পরে, হলে প্রবেশ করার কাজটা কার? হলে প্রবেশ করার কাজটা কার? মানুষের না? তাহলে কমার পরে অবশ্যই মানুষটাই পাবা। দেখো হি মাউন আছে, মানুষ আছে। ভাইয়ার ড্যাংলিং মডিফায়ার পয়েন্টটা যারা বুঝছো, যে কোনো একটা বই ধরে ড্যাংলিং মডিফায়ার টপিকে যাও, দেখো কত প্রশ্ন আসছে এবং কত সহজে আনসার করতে পারছো ইনশাআল্লাহ। ট্যাগ কোশ্চেনের পয়েন্ট অফ ভিউ তো বুঝতেই পেরেছো। Next, the father along with his family and some neighbours. এখানে ভাইয়ের একটা মিস্টেক আছে, এখানে একটা ব্ল্যাঙ্ক আছে, মানে এখানে তুমি এই এই যে এর আগে দিয়া এই এই চারটা অপশনে কোনো একটা বসাইবা। চিন্তা করো ভাইয়া, The father comma along with his family and some neighbours dash a cleaning campaign. কি হতে পারে? খুব ইজি কোশ্চেন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট না পড়া পরীক্ষা হলে যাইবা না, এটা ভাইয়া তোমাদেরকে বলে আসছি। ভাইয়া সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাসও নিয়ে আসছি, পিন করা কমেন্ট পড়ো, সেখানে ভাইয়া ক্লাসগুলো দিয়ে রাখছি। আসো, উত্তরে নিশ্চয়ই তুমি যা লিখবে আমি জানি। ভাইয়া বলে আসছি together with, along with, as well as, accompanied by, accompanied with. আবার বলি, together with, along with, as well as, accompanied by, accompanied with, এগুলো দ্বারা যখন দুইটা সাবজেক্ট যুক্ত হয় তখন প্রথম সাবজেক্টটাকে আমরা মূল সাবজেক্ট ধরবো, যেটা কিনা ভার্ব নির্ধারণ করবে। দেখো এই বাক্যে এই নাইবার্স পর্যন্ত পুরোটাই কিন্তু সাবজেক্ট, এখানে এসে আমাদের ভার্ব লিখতে হয়। এখন the father along with along with his family and some neighbours, পুরোটা কি আমাদের মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করবে? ভাইয়া কোনটা? অ্যালং উইথ আগেটা। The father কিন্তু হাতে সিঙ্গুলার হলে ভার্ব নেবে হাতে সিঙ্গুলার, এবং সিঙ্গুলার ভার্ব আছে কয়টা? বাদ বাদ। এবং কারো কারো মাথায় এটাও একটু ঘুরবে, was going to start, going to started. দেখো গোয়িং টু এখানে আমার ভুল, going to started, going টুর পরে স্টার্টেড হয় নাকি আবার? আচ্ছা বুঝে গেছো ভাইয়া, ওয়াজ মানে এখানেও এটাও সিঙ্গুলার মোডে আছে, was going to start, started তো নয়, এখানে প্রশ্নটা ছিল স্টার্টেড, এখন গোয়িং টু পরে স্টার্টেড হয় না, ফলে তুমি উত্তর নিশ্চয়ই নিশ্চিন্তে কনফিডেন্টলি উত্তরে নিবা। The father along with his family and some neighbours is going to start a cleaning campaign, মানে বাবায় সাথে তার পরিবারের মানুষজন এবং প্রতিবেশীরা is going to start মানে শুরু করতে যাচ্ছেন একটা ক্লিনিং ক্যাম্পেইন, মানে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ক্যাম্পেইন ওরা শুরু করতে যাচ্ছেন। আশা করি ভাইয়া বোঝাতে পেরেছি। সাবজেক্ট অফ এগ্রিমেন্ট টপিকটারে মানে ধুম করে পড়ো ভাইয়া। He showed us two apartments but we dash them. ভাইয়া তোমাদেরকে কনজাংশন নামে একটা ক্লাস নিয়েছিলাম, লম্বা ক্লাস, যারা করো নাই কইরো ভাইয়া, এই প্রশ্ন সেখানে সমাধান করাইছি, উত্তর করো। He showed আস, এই বাক্য পারার জন্য তোমার বস হইতে হবে না, আমি তোমার বুঝাইতে হবে না, তুমি এমনি পারবা, তুমি পারার জিনিস, সহজ জিনিস এটা। He showed us two apartments, সে দেখাইছিল, শো মানে দেখানো, সি মানে দেখা, শো মানে দেখাইছিল, কেউ দেখাইছিল। He showed আস, সে আমাদের দেখাইছিল দুইটা অ্যাপার্টমেন্ট, বাট কিন্তু বাট শব্দটা এসে আমাদের খেলা ঘুরে দিছে। বাট শব্দটা না বুঝলে বা বাট শব্দ যদি তুমি অ্যাটেনশন দিয়ে না পারো তাহলে উত্তর ভুলভাল করে দিয়ে আসবা আসবা। উত্তর অবশ্যই তুমি নেইদার লিখবা। কেন বলছে he showed আস, সে দেখাইছিল দুইটা অ্যাপার্টমেন্টস, কিন্তু দুইটা দেখাইছে, কিন্তু তারা কি বলছে একটা পছন্দ হয় না অঙ্গ, তাহলে নেইদার দ্বারা মানে কি দুইটার একটাও না, তাহলে he showed us two apartments, সে দেখিয়েছিল দুটো অ্যাপার্টমেন্টস, কিন্তু we liked, আমরা পছন্দ করেছিলাম নেইদার অফ দেম, মানে একটা পছন্দ করি নাই। And then we dash on time for the meeting the day before yesterday, কি লিখবা? ট্রাই, চিন্তা করো একটু।
অবশ্যই তুমি পারা উচিত ভাইয়া। উত্তর ভাইয়া বলে দেই, এটা খুব বেসিক লেভেলের একটা কোয়েশ্চেন, উত্তর তুমি এইচএসসি লেভেলে পড়ে আসার কথা। দেখো ভাইয়া, বেয়ারলি একখান অ্যাডভার্ব, খেয়াল করে ভাইয়া, বেয়ারলি একখান অ্যাডভার্ব, যে hardly, barely, rarely, scarcely, always, often, generally, usually, আমরা এই অ্যাডভার্বগুলোকে কোথায় লিখি জানো? প্রিন্সিপাল ভার্বের আগে লিখি, অক্সিলারি ভার্বের পরে প্রিন্সিপাল ভার্বের আগে। ও ভাইয়া কথা ওটাই বলি, প্রিন্সিপাল ভার্বের আগে লিখি। অক্সিলারি থাকলেও প্রিন্সিপাল ভার্বের আগে, অক্সিলারি না থাকলেও প্রিন্সিপাল ভার্বের আগে। তাহলে এই hardly, barely, scarcely, always, generally, often এই শব্দগুলো অ্যাডভার্ব, এদেরকে আমরা অক্সিলারি ভার্বের আগে লিখি। তাহলে উই এবং বেয়ারলি শব্দ অর্থ কি তারা জানো নিশ্চয়ই, we barely on time, we barely arrived. এবং আরেকটা পয়েন্ট অফ ভিউ আছে, ইয়েস্টারডে কিন্তু আছে, তার মানে the day before yesterday, মানে বাক্যটারে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সে লিখতে হবে। কোন টেন্সে লিখতে হবে? পাস্ট ইনডেফিনিট টেন্সে। ফলে তুমি দেখো have arrived লিখতে পারবে না, could arrived, could এর পর কি অ্যারাইভড হয় ভাইয়া? কুড এর পর কি অ্যারাইভড হয়? কুড নিজেই পাস্ট ফর্মে আছে। এখন কুড একটা মোডাল অক্সিলারি, মোডাল অক্সিলারির পর কি অ্যারাইভড হয় ভাইয়া? নিশ্চয়ই না। দেখো এগুলো কমন জিনিস, খুব ইজি জিনিস। আর অ্যারাইভ তো লিখতে পারবে না, কারণ বাক্যটা পাস্ট টেন্সে আছে। এবং এই পয়েন্টটা তো ভাইয়া বললামই, hardly, barely, scarcely, always, often, generally, usually এই শব্দগুলো অ্যাডভার্ব, এরা প্রিন্সিপাল ভার্বের আগেই বসে। ফলে উত্তর তুমি আর কোন চিন্তায় কোনটা রাখতে পারো, কোন চিন্তা আর এই এ সি ডি রাখতে পারবা না। উত্তর হচ্ছে we barely arrived on time, আমরা মানে ঠিক সময়ে আসি না, বেয়ারলি শব্দ নেগেটিভ কিন্তু, we barely arrived on time, আমরা ঠিক সময়ে আসি না, আসতে পারি নাই, পৌঁছাতে পারি নাই। ফর the meeting, meeting এর জন্য the day before yesterday, গতকালের আগের দিন আমরা মিটিং এ ঠিক সময় আসতে পারি নাই, মানে আমরা বেয়ারলি অ্যারাইভড, মানে আমরা আসতে পারি নাই ঠিকঠাক সময়, এটা বোঝাচ্ছে বেয়ারলি শুধু নেগেটিভ অ্যাডভার্ব। আশা করি ভাইয়া বোঝাতে পেরেছি। এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাস। ক্লাস করে উপকার পেলে ভাইয়ারে জানাবা কেমন লেগেছে ক্লাস করে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, শেয়ার করে দিয়ে, ছোটদেরকে শেয়ার করে দিবা, ক্লাসে রিয়েকশন দিবা। আর আমার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আমাকে দয়া রাখিও। তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।